Hello everyone, কেমন আছো? আশা করছি সকলে তোমরা ভালো আছো। এখন সকাল সাড়ে দশটা বাজে, আমার সমস্ত কাজ হয়ে গেছে, হয়ে স্নান টান করে এখন রান্না করব। সেই জন্য উপরে এসেছি। উপরের ঘরেই, উপরের ঘর নয়, বারান্দায় ফ্রিজটা আছে, কেননা নিচের সব লাইন ঠিক নেই বলে উপরেই রাখা হয়েছে। আর আমি এখন ফ্রিজ থেকে সমস্ত বার করে নিলাম, নিয়ে কেটে কুটে ধুয়ে ঠিক করে নিলাম। আজকে মনে করছি একটু নতুন ধরনের মাছের ঝোল করব। আর ও করছে আনারসের চাটনি। আনারসের চাটনিটা অলরেডি করা ছিল, ও একটু মিষ্টি দিয়ে আর একটু গরম করে নিচ্ছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, তারপর ওই তেলেই আনাজগুলো দিয়ে দেব। আনাজের মধ্যে ছিল বেগুন, আলু, গাজর, বিম আর ঝিঙে। ভাজা হয়ে গেছে, নাবিয়ে দিলাম। তারপর কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো অল্প অল্প ভাজা হয়ে গেছে, তারপর আদা রসুন, তারপর টমেটো দিলাম, একটু নুন দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু শুকনো লঙ্কাও দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম আর ভাজা আনাজগুলো সমস্ত দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। কষিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার সেদ্ধ হয়েছে কি দেখে নিলাম। আলু দেখলাম ঘেঁটে যে সেদ্ধ হয়ে গেছে, তখন মাছটা দিয়ে দিলাম। সব ডুয়ে ডুবিয়ে দিলাম মাছগুলো ঝোলের মধ্যে, একটু ধনে পাতা দিলাম। কৌটোর মধ্যে গরম মশলা, আমি একটা গরম মশলা বে ভেজে গুঁড়িয়ে রেখে দিই সবসময় তরকারিতে দেওয়ার জন্য, ওটাই দিয়ে দিলাম। এখন একটু নুন, সব মিষ্টি, ঝাল ঠিক আছে কি না দেখে নিলাম, একদম পারফেক্ট, তাই নাবিয়ে দিলাম। ঝোলটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর আজকে রান্না করেছি আমি মাছের ঝোল।
আনারসের চাটনি, চিংড়ি মাছের মালাইকারি আগের দিন ছিল। আর রাত্রির রান্না আমি তড়কা করে নিলাম। হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম সবাই মিলে একসাথেই বসে। এখন সন্ধেবেলা সেজে গুজে রেডি হয়ে গেলাম, কেননা চন্দননগরে আজকে জগদ্ধাত্রী পুজোর পজিশন দেখতে যাব।
এখন রেডি হয়ে গেছি, এবার যাব চন্দননগরে শোভাযাত্রা দেখতে। আলোকসজ্জা, প্রচুর প্রচুর আলোকসজ্জা আর প্রচুর প্রচুর ঠাকুর রাস্তায় বেরোবে পজিশন নিয়ে, সেই সবই দেখতে যাব। তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, যা যা দেখবো তোমাদেরকেও দেখাবো। চলো তবে।
চলো চলো চলো, গাড়ি স্টার্ট দাও।
গাড়ি স্টার্ট দে না। হ্যাঁ, হাত তুলি না, জুতো পরলি অনেক ইয়ে আছে, হাত ধো।
ও তুমি তো তো না,
বোতলে জল আছে কোনে? হাতটা ধুয়ে নে। দে,
ফ্রিজে রেখেছিলাম।
কি দে, হয়ে গেছে আমার হাত ধোয়া।
হাত ধো ভালো করে।
চাবি তোমার কাছে থাকবে না আমার কাছে থাকবে?
হুম।
এখন চলে এসেছি চন্দননগরে জিটি রোডে। এই রোড দিয়েই যত ঠাকুর, যত প্রতিমা, যত আলোকসজ্জা সমস্ত ঘুরবে। আর একটা জায়গা দেখে আমরা বসে পড়লাম, অবশ্যই খবরের কাগজ পেতে। আর মানে এই দু হাজার পঁচিশ সালে এই প্রথমবার আমি এত ভিড় দেখছি, এত। এর আগে কুড়ি বছর বিয়ে হয়েছে, এমন কোনো বছর হয়নি যে আমরা পজিশনে ঠাকুর দেখতে যাইনি বা পজিশনে বেরোইনি। আমরা প্রত্যেক বছর ঠাকুর দেখতে গেছি, কিন্তু এবছরে মারাত্মক লেভেলের ভিড় হয়েছিল।
চন্দননগরের light, প্রতিমা, প্যান্ডেল, বাজনা এই কদিনে যেন এক হই হুল্লোড় ব্যাপার, কত কি হয়ে গেল। আর আজকে এই পজিশনের দিন লাইট, এই বাজনা, ব্যান্ড পার্টি বাজনা, তারপরে সব কিছু মিলিয়ে আনন্দে ভরিয়ে দেয় মানুষের মনে। আর এখন বাড়ি যাব। আর দেখো আমার ভাইয়েরা এসেছে, ভাইয়ের বউ, ভাইঝি ওরা এসেছে, ওরাও ঠাকুর দেখতে যাবে, সেই জন্যে অনেকটা রাত্রিরেই এসেছে বটে। একেবারে বললাম চলে আয়, জিটি রোডে চলে এসো, সেই জন্যে সবাই চলে এলো। ঠাকুর ফাকুর দেখা হলো, হয়ে এখন বাড়ি ফিরবো। এখন বাড়ি ফিরছি, তবে ব্লগটা শেষ করছি। টাটা।